আম তো না।
আমি আজকে আমরা নগদে আমরা দেখতেছি, আমরা ড্রাইভারগণ যারা আছেন সবাই আনন্দ উল্লাস করছে আজকে।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই প্রতিশ্রুতি এবং ইশতেহার অনুযায়ী চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। এর পাশাপাশি এখানে আপনার যে অস্থায়ীভাবে যে সিএনজি স্ট্যান্ড ছিল, এখানে সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিচ্ছেন, আপনারা দেখছেন। আর আজকে নদীর এখানের কাজ চলমান আপনার 94তম দিন। আপনার ঈদের আগেও কাজ হয়েছে এবং ঈদের পরপরই মানে উন্নয়নমূলক কাজ করে আসলে ঈদটা কাটাচ্ছেন আমাদের চুনারুঘাটের মানুষ এবং ব্যারিস্টার সুমন উন্নয়নমূলক কাজ করে আসলে এই ঈদের আনন্দটা কাটাচ্ছেন। এখানে আমাদের হাজি দুলাল মামু, দাদু বাহার এবং এই যে বেগুন ড্রাইভার সহ যারা যারা আছেন এখানে কার্যক্রম চালাচ্ছেন। তো দেশ এবং প্রবাস থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু এই অনেকে কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট দেখি। অনেকে মনে করেন যে হাজার হাজার কমেন্ট আসে, আমি দেখতে পারি না, প্রত্যেকের কমেন্ট কিন্তু দেখি। আপনারা যারা যারা দেখতেছেন নাম সহ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখানকার আজকের আপডেট জানানোর চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক দেখছেন এখানে শত শত মানুষ কিন্তু এখানে এই কার্যক্রমগুলা দেখতেছেন। আসলে কতটা আনন্দকর এই যে কার্যক্রমগুলা করতেছেন, এটা কতটা আনন্দকর। এই যে এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দেওয়া হচ্ছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের এমপি মহোদয় কথা অনুযায়ী এখানে কার্যক্রম চলতেছে আর নদীর কাজও চলতেছে। আপনারা দেখছেন নদীর, এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, আর এটা হচ্ছে নদীর পশ্চিম পাশ। ব্যারিস্টার সুমন ভাই প্রথম ইশতেহার চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে পর্যটক স্থান তৈরি করবেন, এটাকে পরিষ্কার করবেন। অলরেডি আপনার দুটি বেকুবি আপনার পশ্চিম পাশে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে মাটির বাগানগুলো রাখা হয়েছে ওই দিকে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে। ইতিমধ্যে আপনার যে ডাক বাংলা রোড, যে সিএনজি স্ট্যান্ডের পাশে আরেকটি বেকু দিয়ে কাজ হচ্ছে। বেশি নিচে নিচে গিয়া এমনি এমনি চালাইছি না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমার দেখা গেছি নি, আমার দেখা গেছি নি।
না না, সমস্যা নাই, সুন্দর উঠছে, সুন্দর দেয়া গেছে কি একবারে একবারে 100 100।
ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের কাজের আপডেট। এবং ওই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে এই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে। এই যে দেখছেন এই পাশে একটি বেকু দিয়ে কাজ করতেছেন এবং এই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর। তো ঈদের আনন্দটা এই কাজের মধ্য দিয়েই কাটাচ্ছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আঙ্কেল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে কিন্তু অনেকে কমেন্ট করছে যে আমরা কখন ঘুরতে আসতে পারবো, এই ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
এটা তো সময়ের ব্যাপার, কাজটা তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ
বিশাল কাজটা তো ধারাবাহিকভাবে করা হইতেছে।
হ্যাঁ,
এখন কাজ সমাপ্তি হইলে তো সব আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং দাওয়াত রইল, আপনারা দাওয়াত তো অবশ্যই দিতেছেন।
দাওয়াত তো অবশ্যই দিতেছে।
আচ্ছা,
এছাড়া তো যেমন চা বাগানে যে কাজগুলা করতেছে, এগুলা তো অলরেডি পর্যটন আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পর্যটন এই রেকর্ড কিন্তু ইতিহাসের প্রথম রেকর্ড সাতছড়িতে।
হ্যাঁ, এখানে তো পর্যটকরা অলরেডি আসা শুরু হয়ে গেছে। দিন তো বেশি হয় নাই,
হ্যাঁ হ্যাঁ,
এক বছরের ভিতরে চুনারুঘাটে উনি যথেষ্ট সাজাই গেছে।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা কাজের আপডেট গুলো দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সরাসরি আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গত 40 থেকে 45 বছর যাবৎ এখানে আপনার বর্জ্যগুলা রয়েছে, আপনারা দেখছেন। ওই দিকে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে কিন্তু হাজার হাজার যান চলাফেরা করে, ওই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, আমি ওই দিকে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখছেন দুই পাশে দুইটি বেকু দিয়ে কিন্তু কাজ হচ্ছে। এই যে দেখছেন, এই পাশে একটি বেকু কাজ করতেছে, এই পাশে একটি বেকু কাজ করতেছে, আর ওই পাশে একটি বেকু, এই পাশে একটি বেকু কাজ করছে। তো অতি দ্রুত কিন্তু করা হচ্ছে। সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন। আমরা ওই বেকুর পাশে যাচ্ছি, যে বড় বেকুটি রয়েছে 5 পয়েন্ট যেটি, এটা হচ্ছে এই যে 3 পয়েন্ট আর এটা হচ্ছে 5 পয়েন্ট। সামনে যে বেকুটি দেখতে পারতেছেন এটা হচ্ছে 5 পয়েন্ট। আমি ওইখানে গিয়ে আপনাদেরকে কাজের এই কার্যক্রমগুলো দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন, আমরা আসলে দেখেন ঈদের পরপরই কিন্তু এই উন্নয়ন কাজের মধ্য দিয়ে কিন্তু আপনার ঈদের আনন্দটা কাটাচ্ছেন আমাদের member of parliament barrister Syed Saidul Haque Suman ভাই। আপনারা দেখছেন এই যে কতটা সুন্দর দেখাচ্ছে, দেখেন।
এই যে কতটা সুন্দর সুন্দর দেখাচ্ছে। মাসুদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আব্দুল মান্নান মজুমদার, ধন্যবাদ। উনি কমেন্ট করেছেন কুয়েত থেকে, কেমন আছেন? আমি কুমিল্লা 14 গ্রামের ছেলে, সুমন ভাই কাজে পাতলা মারে না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আব্দুল মান্নান মজুমদার ভাই, মান্নান ভাই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা দেখেন এই পাশে কিন্তু একসময় মানে কল্পনার বাইরে ছিল যে নদীর পাশে দিয়ে হেঁটে যাওয়া যাবে, এটা কল্পনার বাইরে ছিল। আমরা ইতিমধ্যে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে লাইভ সম্প্রচারের মাধ্যমে মানে সরাসরি দেখার যে একটি অনুভূতি সেটি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, যারা যারা ইতিমধ্যে লাইভে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে এই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, রাস্তাটাকে উঁচু করা হচ্ছে, এই মাটিগুলো অন্যত্র নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে কিন্তু জয়েন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে দেখছেন। পাতলা মারার দিন শেষ সুমন ভাই বাংলাদেশ। হ্যাঁ, পাতলা মারার দিন শেষ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আপনার এই বেকুটি কিন্তু বিশাল বড়, এই বেকুটি বিশাল বড়, এই বেকু দিয়ে কাজ হচ্ছে। দেখেন পুরো নদীর রূপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন। আসলে এই পরিত্যক্ত একটা নদীকে এই রূপে দেখলে কার না ভালো লাগবে বলেন তো। সদর থানা মৌলভীবাজার থেকে জামাল বাড়ি, হবিগঞ্জ শায়েস্তানগর। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে যারা যারা জয়েন আছেন সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। নদীর দুই পাশে কিন্তু কাজ চলছে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর। আপনাদেরকে নতুন করে সিলেট বিভাগ ঘোষণা করা হবে, ইতিহাস পাল্টে যেতে যেতে আছে। হ্যাঁ অবশ্যই, সিলেটকে তো অলরেডি দ্বিতীয় লন্ডন বলা হয়, আর আমাদের চুনারুঘাট এবং মাধবপুর থানাটা এত ভাইরাল, মানে বলার বাহুল্য নেই। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আপডেটগুলো দেখে থাকেন।
এই পাশে আপনার মাটিগুলো তোলা হচ্ছে, আমরা ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। দুই পাশে দুইটি বেকু দিয়ে কাজ হচ্ছে। এই যে এই সেই ড্রাইভার, এই যে নাসির, নাসির ভাই, ধন্যবাদ। আমরা ওই পাশটা দেখানোর চেষ্টা করি, চলেন। দুই পাশে কিন্তু কাজ চলতেছে। ধন্যবাদ সবাইকে, লাইভটি শেয়ার করে দিবেন, আর প্রতিনিয়ত কিন্তু আপডেট আসতে থাকবে। আরেকজন ভাই কমেন্ট করেছেন, ভাই সুমন ভাই বলছিল ঈদের আগে এক পাশের রাস্তা কাজ শেষ। আসলে আপনার যান্ত্রিক ত্রুটির কারণে তারপরও চেষ্টা করতেছেন দুইটি বেকু দিয়ে দুই পাশে কাজ করার জন্য। ধন্যবাদ। ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, যে ওয়াকওয়েটি অতিক্রম করেছে, ইতিমধ্যে এই পাশেও কাজ হচ্ছে, ওই পাশেও কাজ হচ্ছে, আপনারা দেখছেন। আসলে কতটা ভালো লাগার মতন। আর পুরো নদীটার মাঝে কিন্তু আপনার সবুজ ঘাস জন্ম নিছে, কারণ যেহেতু সমান, 2 থেকে 4 ইঞ্চি পরিমাণ কিন্তু পুরো নদীতে পানি রয়েছে। এটা খুব সমান হয়েছে, যেটা পানি দৌড়াদৌড়ি করার জন্য আসলে কতটা সুন্দর দেখাচ্ছে। কেমন ছিল সেই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী, আজ কেমন দেখা যাচ্ছে দেখেন। তো ইতিমধ্যে এই পাশে কাজ হচ্ছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে আপনার যে ডাক বাংলা রুটের পাশে যে সিএনজি স্ট্যান্ড রয়েছে, এখানে যে সিএনজি স্ট্যান্ড তৈরি করা হচ্ছে, এই পাশে এই কিন্তু সিএনজি স্ট্যান্ড তৈরি করা হবে। তো ইতিমধ্যে কিন্তু ওই মাটিগুলো উঠানো হচ্ছে, মাটিগুলো উপরে উঠানো হচ্ছে, এগুলা নিয়ে যাওয়া হবে অন্যত্র। এগুলা কিন্তু পরিষ্কার মাটি, এগুলা দিয়ে ওয়াকওয়ে তৈরি হবে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর ডাক বাংলা রোডের পাশে আপনারা দেখছেন এখানে কার্যক্রম চলতেছে খুবই জমজমাট ভাবে। কিন্তু ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের প্রতিশ্রুতি এবং ইশতেহার অনুযায়ী কিন্তু আপনার ডাক বাংলা রোডের এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, এই পূর্ব পাশে কার্যক্রম চলতেছে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কথায় কাজে বিশ্বাসী এবং কথা কম কাজ বেশি হচ্ছে, মানে ঈদের আনন্দটা এই উন্নয়ন কাজের মধ্য দিয়ে কাটাচ্ছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। চুনারুঘাট মহাসমাবেশে যেই প্রতিশ্রুতি এবং ইশতেহার দিয়েছিলেন, প্রথম ইশতেহার হচ্ছে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে পরিষ্কার করা এবং এটাকে টোটালি একটি পর্যটক প্রজেক্ট স্থান তৈরি করার অলরেডি কাজ চলতেছে। আসলে কতটা জমজমাট কাজ চলতেছে আপনারা দেখছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের এখানকার আপডেট। এই পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের সকল কার্যক্রম কিন্তু ধারাবাহিকভাবে আসতে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।